ছোটবেলায় তার মামুনে হাড় খাই বড় করছে মনে হচ্ছে।
দীর্ঘ দশ বছর।
দশ বছর ছোটরাও কিন্তু খায়। মামা আপনি কি খাইছেন মামা? টেনশন এবং সবার সাথে কুশল বিনিময়। বন্দি খাজা ছিল মনে হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মামা শ্বশুরবাড়ি থেকে আগত মেহমানদেরকে আপ্যায়নে কী কী আয়োজন করা হয়েছে এবং কিভাবে আপ্যায়ন করা হয়েছে সেটি শেয়ার করব আজকে।
মামা কি কি খাচ্ছেন? কি খাচ্ছেন? রোস্ট খেয়েছেন? রোস্ট রোস্ট হাড্ডি। খাবার কেমন লাগছে? গরু মাংস কেমন লাগছে? আমার এই মামা মাংস খেতে পছন্দ করে না, হাড় খেতে পছন্দ করে। ছোটবেলায় তার মামুনে হাড় খাই বড় করছে মনে হচ্ছে, এটা হাড়টা বেশ পছন্দ। আর এই মামার মাংস খায়, তারও মাংস পছন্দ আছে।
বৌভাতের অনুষ্ঠানে বরপক্ষের মেহমানদের আপ্যায়নে যারা এতক্ষণ ব্যস্ত ছিলেন তাদের অনেকেই এখন খাবার খেয়ে নিচ্ছেন। আর এখানে যে খাবার রেডি করে টেবিল সাজিয়ে নেওয়া হচ্ছে, এক জায়গায় খাবারগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে পরিবেশনার জন্য। এগুলো সবই রেডি করা হচ্ছে কোনো পক্ষের মেহমান যারা এসেছেন বা আসছেন তাদের জন্য। আরও অনেক ধরনের খাবার রয়েছে যেগুলো এখনও সাজিয়ে নেওয়া হয়নি।
আপনার নাম?
মোহাম্মদ মিলন।
মিলন। আপনি রান্না করেন কত বছর যাবত?
দীর্ঘ দশ বছর।
দশ বছর। তা আপনার সাথে আমরা কালকে কথা বলেছিলাম। আপনারা প্রিয় দর্শক, আপনারা আর একটা ভিডিওতে দেখেছেন রান্নাবান্না ভিডিওতে তাদের মিলন ভাই আর এখন পুরা রেডি করা রান্না নিয়ে বসেছেন, যা এখন মেহমানদেরকে পরিবেশন করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
তা ওনার মুখ থেকে আমরা শুনবো উনি কীভাবে রান্না করলো এবং কী কি আইটেম রান্না করছে, তা আমরা আপনার মুখ থেকে শুনবো। আপনি কি কি আইটেম রান্না করেছেন আজকে এখানে?
আসসালামু আলাইকুম, আমি মিলন। আজকের আমাদের আইটেম ছিল হচ্ছে চিংড়ি মালাইকারি আর চিকেন রোস্ট, রুই মাছ আছে,
এটা হলো চিংড়ি চিংড়ি মালাইকারি, চিংড়ি মালাইকারি।
চিংড়ি মালাইকারি আছে, আর এটা হচ্ছে রুই মাছ, দেশি, দেশি রুই মাছ, হ্যাঁ, আর চিকেন রোস্ট আছে,
এটা রুই মাছ, দেশি রুই মাছ এটা। আর এটা হলো chicken roast, চিকেন রোস্ট,
chicken chicken roast আছে। আমাদের আরো আছে গরু, গরু ভুনা আছে,
গরু ভুনা, খাসি ভুনা, জি।
খাসি ভুনা আছে,
আর মেহমানদের জন্য স্পেশাল আরো দই, আমাদের কোল্ড ড্রিঙ্কস, আরো অনেক কিছু আছে।
হ্যাঁ, দই, মিষ্টি, আদারওয়াইজ অনেক কিছু আছে।
হ্যাঁ, তা ইতিমধ্যে আমাদের এখানে যারা ছেলেপক্ষের লোকজন, এখানে প্রায় এক হাজার লোক খাওয়া দাওয়া করেছে আমরা দেখেছি, এবং টোটাল দুই হাজার লোকের মধ্যে ম্যাক্সিমাম লোকে খাওয়া দাওয়া করেছে আমরা দেখেছি।
এক হাজার ওভার দুই হাজার লোক।
তা আমি অনেকের সাথে কথা বললাম, সবাই বললো খাবার ভালো হয়েছে, অনেক মজা করে খেয়েছে। তা এজন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই, যেহেতু তারা সব সবাই মোটামুটি বলেছে ভালো হয়েছে, এবং আমি নিজেও খেয়েছি। স্পেশালি রোস্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি এদের রোস্টগুলো হয় না নর্মালি। তা আপনি এত সুন্দর রোস্ট রান্না কোথায় শিখলেন?
আমি আমার আসলে সবকিছু সুন্দরের মালিক তো আল্লাহ। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি। আমার রান্না শেখা আমার মামার কাছ থেকে, এবং আমি মালয়েশিয়াতে রেস্টুরেন্টে জব করছি, ওইখান থেকেও কিছু শেখা আছে।
জি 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 জি
সব যেটা হয়, আমি চেষ্টা করেছি, আল্লাহ তাআলা হয়তো ভালো করে দিয়েছে।
জি জি, তবে মানুষের যদি সৎ ইচ্ছা থাকে এটা সুন্দরভাবে হয়। আমি দেখেছি আপনি কাল রাতে অনেক চেষ্টা করছেন, অনেক কষ্ট করছেন, নিজে সময় দিয়েছেন, আপনাদের সঙ্গী সাথী যারা ছিল তাদের সাথে সাথে নিয়ে, এটা মানে আমাদেরও ভালো লেগেছে যে আপনি যেভাবে করেছেন। আশা করি আমাদের যে গেস্টগুলো আসতেছে, যারা আসবে এখন, তারা এই আইটেমগুলো খেয়ে অনেক মজা পাবে। এবং খাবারগুলো এখন অনেক গরম গরম, মানে হাত উঁচু করলে একটা তাপ আসে, মনে হচ্ছে যে খাবার অনেক গরম এবং খেয়ে মজা পাবে। এবং গরুর মাংস, অন্যান্য পোলাও যা আছে এখানে রাখা আছে, এই যে বাইরে এখানে পাহারা দিচ্ছেন যারা খাবারগুলো রেডি করে দিবেন। আসলে এরা অনেক কষ্ট করেন আমাদেরকে সুন্দর খাবার খাওয়ানোর জন্য, কিন্তু এত কষ্ট করার পরেও তাদের মুখে কিন্তু অনেক সুন্দর হাসি থাকে, যেটা তাদের কষ্ট আমরা কেউ বুঝতে পারি না, তো তাদের হাসি মুখে আমরা দেখতে পাই। ঠিক বলছি না ভাইয়া? অনেক কষ্ট করে হাসি থাকে তাদের মুখে। ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছি আমরা পানি, কোল্ড ড্রিঙ্কস প্রত্যেকের জন্য সাজানো আছে এখানে। কারণ মেহমানরা চলে আসছে, এখন মেহমানরা বসবেন। এরকম প্রত্যেকটা টেবিলে এবার সাজানো আছে, প্রত্যেকটা টেবিলেই মেহমানরা এক এক করে আসতেছে এবং প্রত্যেকে তাদের সিটে বসবেন এবং কিছুক্ষণের মধ্যেই সিট ফিল আপ হয়ে গেলে খাওয়া পূর্ণ খাবার দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের মামির বাবার বাড়ি থেকে বৌভাতের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য মেহমান চলে এসেছেন। তাদের আপ্যায়নের জন্য অনেক কিছু টেবিলে সাজিয়ে রাখা হয়েছে, সেগুলো অলরেডি আপনাদের ভাইয়া বর্ণনা করে বলে দিল। সবাই সবার সাথে কুশলাদি বিনিময় করে নিচ্ছে। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে খাবার সার্ভ করা হবে। আজকের পুরো ভিডিওতেই কিছু জায়গায় আপনাদের ভাইয়ার ভয়েস শুনতে পাবেন এবং কিছু জায়গায় আমার ভয়েস শুনতে পাবেন, কারণ এই ভিডিওগুলো অনেক অংশ আপনাদের ভাইয়া করে দিয়েছে এবং ভিডিওগুলো করার সময় সে বর্ণনা দিচ্ছিল, তা আমি আর বর্ণনাগুলো অফ করে দেইনি, রেখে দিয়েছি। মেহমানদের আসতে যেহেতু অনেকটাই লেট হয়েছে, তাই আর খুব বেশি সময় নষ্ট না করে আসার অল্প কিছুক্ষণের মধ্যে খাবার সার্ভ করতে শুরু করা হয়েছে। মেহমানদের জন্য আলাদাভাবে কি স্পেশাল আয়োজন করা হয়েছে সব কিছু আপনারা দেখতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
মেহমানরা আসছে, তাদেরকে আমরা এখন ফল খেতে দিয়েছি। ফল খাওয়ার পরে বাকি খাবার পরিবেশন করা হবে। পাশাপাশি জুসও দেওয়া হচ্ছে, কারণ তারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছে। এই একজন মেহমান টার্গেট করা হয়েছে, তাকে কোনো খাবার দেওয়া হয় না এখনো।
চোরেরাও কিন্তু খায়। কালকে যাদেরকে জুতা চোর হিসেবে দেখেছেন, আজকে কিন্তু সে কিন্তু অনেক ভদ্র, অনেক ভালো। আজকের অনুষ্ঠান সবচেয়ে আকর্ষণীয় যারা ব্যক্তি, তারা হলো এই টেবিলে বসা, তারা তাদেরকে আপ্যায়ন করা হচ্ছে। যাদেরকে উদ্দেশ্য করে আমরা এখানে একসাথে হতে পেরেছি, তাদের তাদের যাদেরকে যাদেরকে উদ্দেশ্য করে একসাথে হইলাম আমরা, এ হইলো আমাদের যে মামা বর, তার হলো মা, আর এ হলো আমাদের যে মামি, তার হলো মা।
এক জায়গায় এরকম
তিন বোন একসাথে বসছে, আবার ফলও খাওয়াচ্ছে। আমাদের এরকম দৃশ্য দেখে আমাদের আসলে অনেক আনন্দ লাগছে এরকম দৃশ্য দেখে।
আমার কথা আমরা চিনেছি না, ওরা চিনবো কেন? দিতে হবে আর কারে দিতে হবে না।
পুরা মেহমানদের একজন বাকি ছিল, তাকে মাত্র প্লেট দেওয়া হইলো এবং খাওয়া দেওয়া হয়েছে। এটা বললো, সে বলছে রিজিকে মালিক আল্লাহ। এটা সত্যি কথা, রিজিকে মালিক আল্লাহ হিসেবে পেয়ে গেছে।
যখন হবে তখন তো
জি আলহামদুলিল্লাহ, সে খাবার পেয়ে গেছে।
টিস্যুর ব্যবস্থা কর ভাই। এই দেখ।
আবার খাবার হাত দিয়েও খাওয়া দিচ্ছে। কত রিজিক, তার জন্য আল্লাহ বরাদ্দ করে রাখছে। মামা আপনি কি খাইছেন মামা? টেনশন। এত মানুষ দুই হাজার লোককে খাওয়ানোর পর মামা বলছে টেনশন খাইছে, কিছু খায় নাই। ঠিক আছে, কারণ মামা টেনশন খাইছে। আর একটু খান, আর একটু খান, খাওয়া দিচ্ছে, আর একটু খান। কোন পার্কে গেছিলেন? কোন পার্কে? কোন পার্কে? কালিয়া পার্কে কি কোনো গাছ আছে? তোমাদের কি খেতে দিয়েছে? শুধু ফল দিয়েছে? হ্যাঁ, শুরু করেছেন, ঠিক আছে।
আমাদের যে মামি উনি ঘুরে ঘুরে দেখছে কে কেমন খাচ্ছে, কোন সমস্যা হচ্ছে কিনা। শেষ। এই যে হাত ধরে বর এবং কনে দুজনে খবর নিচ্ছে কে কেমন খাচ্ছে, কোন সুবিধা অসুবিধা হচ্ছে কিনা তারা দেখতেছে এবং সবার সাথে কুশল বিনিময় করতেছে।
অনেকেই আছেন যারা পার্টি সেন্টার থেকে সরাসরি নিজ গন্তব্যে চলে যাবেন, বাসা পর্যন্ত আর যাবেন না। তাই তো মেহমানদের খাবার শেষ করে এখানে বসেই সবাই পরিচিত হয়ে নিচ্ছেন। আর এটি হচ্ছে উপহার ডেস্ক। আমাদের আঞ্চলিক প্রথা অনুযায়ী উপহার ডেস্কে কিন্তু পান এবং সুপারি রাখা হয়, সেটি রাখা আছে। আপনাদের আগের ভিডিওতে অলরেডি শেয়ার করেছি। খালামণি এবং আঙ্কেল এখানে আছে, কথাবার্তা বলছে। আপনাদের ভাইয়া ভিডিও করার সময় এমন কিছু ফানি কথা দিয়ে ভিডিও করেছে, আমার নিজের কাছে অনেক হাস্যকর লাগছিল, তাই আমি কথাগুলো অফ করে দিয়েছি।
আমার মাম্মি তার বাপের বাড়ির লোক পাইছে মানে জীবন ফিরে পাইছে মনে হয়। খাঁচা তখন বন্দিতে বন্দি খাঁচা ছিল মনে হয়। আর একজন পিছনে পিছনে মিটমিট করে হাসে। কি খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে? খাবার কেমন হয়েছে? পেট ভরে খাওয়া হয়েছে?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
বেশি খাওয়া হয়েছে,
বেশি খাওয়া হয়েছে?
বেশি খাওয়া হয়েছে।
আমি দেখলাম খেতে পারে নাই, হাড় রেখে দিছে, হাড় খায় নাই, শুধু মাংস খাইছে।
আরো খাইতে বললেন?
হাড় ভেঙে ভেঙে খেতে হবে না হাড়।
আচ্ছা, next time।
Okay, next time কার বিয়েতে? নিজের? বলছে নিজের বিয়েতে যে আমার মামি সাধলেও কিছু খায় না। আর একজন খাবার শেষই হচ্ছে না, কি কি যে খাইলো আর কি না খাইলো তাই বুঝতেছি না, উঠতে আছে না। না এটা হলো আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ গেস্ট। এই চারজন লোকে বাকি ছিল, তারা এখন আসছে, তাদেরকে আমরা আপ্যায়ন করার ব্যবস্থা করছি।
আজকের পুরো অনুষ্ঠানটিতে ক্যাটারিংয়ের দায়িত্বে যারা ছিলেন তারা সবাই এখন খাবার খেয়ে নিচ্ছেন, সবাইকে আপ্যায়ন শেষে। আর এখানে যে উপহার ডেস্ক যেটি আছে সেটিও ক্লোজ করে দেওয়া হচ্ছে। লাস্টে একজন খালামণি বাকি ছিল, সে টাকাটা জমা দিচ্ছে। অলরেডি কিন্তু কাউন্টিং শুরু হয়ে গিয়েছে, হয়তো এই খালামণি না আসলে ক্লোজ করেই দেওয়া হতো। নেক্সটে ইনশাল্লাহ মামা এবং মামিকে ফিরানিতে নিয়ে যাওয়ার জন্য কী কী আয়োজন করা হচ্ছে, কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে নিয়মকানুন শেষে সেটি শেয়ার করব। আমি যদি আজকের এই ভিডিওতেই সম্পূর্ণ বিষয়গুলো শেয়ার করতাম তাহলে অনেক বেশি বড় হয়ে যেত ভিডিওটি, যেটি হয়তো আপনাদের কাছে দেখতে ভালো লাগতো না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন সেই আশাই করছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।